আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ আল আযীম ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ একটি ভিন্ন টপিকে কথা বলতে চাই। কোনো শিক্ষার্থী যদি উচ্ছৃঙ্খল বেয়াদব টাইপের হয়, তাকে আদর, শাসন, সোহাগ, ভালোবাসা, স্নেহ দিয়ে তাকে আদবওয়ালা এবং সুসভ্য বানানো সম্ভব। কিন্তু এর বিপরীতে ওই শিক্ষার্থীর গার্ডিয়ান মা বাবা যদি বেয়াদব হয় এবং টিচারদের সাথে উদ্ভট আচরণ, খারাপ বিহেভ করে, তাহলে ওই শিক্ষার্থীকে ভদ্র সভ্য বানানো একেবারেই অসম্ভব। তাই একটি বাস্তব গল্প শোনাই আপনাদের। আমারই এক শিক্ষার্থী, সে চুলের বাজে একটা কাটিং করে মাদ্রাসায় এসেছে। বাজে কাটিং বলতে আপনাদেরকে স্ক্রিনে যেটা দেখাচ্ছি লক্ষ্য করে দেখেন। এই রকমের কাটিং যদি কোনো শিক্ষার্থী মাদ্রাসা পড়ুয়া, সে চুলের কাটিং করে মাদ্রাসা আসে, তাহলে কোনো শিক্ষক বিষয়টাকে নর্মাল বা স্বাভাবিক নেবেন না, এটাই স্বাভাবিক। তো বিষয়টি আমার নজরে পড়ায় আমি শিক্ষার্থীকে মৃদু শাসন করেছি, কোনো মারধর না, বরং কথার মাধ্যমে তাকে বুঝিয়ে বোঝালাম, তুমি যে কাটিং দিয়েছো এই কাটিংটি ইসলাম সমর্থিত কোনো কাটিং নয়। ইসলাম যেভাবে চুলের কাটিং এর কথা বলে তুমি সেভাবে চুলের কাটিং করনি, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম চুল কাটতে নিষেধ করেছেন, খাজা করে, অর্থাৎ চারদিকে একেবারেই নাড়ুর মতো করে মাঝখান দিয়ে চুল রেখে দেওয়া, এরকমের স্টাইল বিভিন্ন ভিনদেশি অথবা ভিন ধর্মাবলম্বী যারা, এদের বিভিন্ন খেলোয়াড় বা নায়ক এই টাইপের যে ব্যক্তিরা আছে তারা এই সকল চুলের কাটিং দিয়ে থাকে। তোমার এভাবে কাটিং দেওয়া ঠিক হয়নি। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার হচ্ছে এই বিষয়টি তার ফ্যামিলি, পরিবার, তার মা এটাকে স্বাভাবিকভাবে নেয়নি, বরং এটা যে তার অপরাধ অন্যায় করেছে এজন্য একজন শিক্ষক হিসেবে তাকে সংশোধনীর জন্য যে বিষয়টি আমি উপস্থাপন করেছি সেটাকে সে স্বাভাবিক নেয়নি, বরং তার কথায় বাচ্চা কোনো অপরাধ করেনি, কোনো অন্যায় করেনি এভাবে চুল কেটে, সুতরাং তার সন্তানকে যে ভিনধর্মী ইহুদি খ্রিস্টানদের মতো চুল কাটা হয়েছে এই ব্যাপারটা বলা হয়েছে, সেটাকে তিনি মেনে নিতে পারেননি। তো দেখুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যারা যে জাতির সাদৃশ্যতা অবলম্বন করে তারা সেই জাতির মধ্যে গণ্য হবে। অর্থাৎ আপনি মুসলিম, আপনার চলন বলন কথন ওঠা বসা সবকিছু ইসলামের ছাপ থাকবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আপনি অনুসরণ অনুকরণ করবেন, এটাই তো স্বাভাবিক হওয়ার কথা। আর আপনি একজন গার্ডিয়ান হিসেবে, আপনি সচেতন নাগরিক হিসেবে আপনার সন্তানকে যদি আপনি সুসভ্য, শান্তশিষ্ট এবং মার্জিত আচরণ অধিকারী করতে চান, সেক্ষেত্রে উস্তাদদের সাথে আপনার ব্যবহারটা আসলে খুবই লক্ষণীয়। আমরা বিভিন্ন সময় দেখি অনেক মা বাবাকে সন্তানরা বৃদ্ধাশ্রমে প্রেরণ করেন। এই বৃদ্ধাশ্রমে যে পাঠান, আমরা পেছনের গল্প যদি খুঁজতে চাই তাহলে দেখব এই মা বাবার সন্তানদেরকে সুশিক্ষা দেননি, দ্বীনি শিক্ষা দেননি, এই সন্তানদেরকে সুসভ্য করে গড়ে তোলার পেছনে তাদের কোনো অবদান নেই, যার ফলে মা বাবাকে শেষ পর্যন্ত সন্তানরা শেষ বয়সে এসে যখন তাদের ভালোবাসা, আদর, স্নেহ এবং পরিবারের লোকদের সাথে সময় কাটানো প্রয়োজন, ঠিক সেই সময় সন্তানরা তাকে আলাদা বৃদ্ধাশ্রমে প্রেরণ করে। আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাই, সুসভ্য, শান্তশিষ্ট, ভদ্র, মার্জিত আচরণের সন্তান যদি কামনা করেন তাহলে অবশ্যই আপনার সন্তানকে সুসভ্য হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে উস্তাদদের সহযোগিতা নেবেন। আর এক্ষেত্রে আপনি যদি ওস্তাদদের সাথে বেয়াদবি করেন, ওস্তাদদের গালমন্দ করেন, ওস্তাদরা শাসন করার কারণে ওস্তাদরা নম্র ভদ্র ভাষায় আপনার সন্তানকে উপযোগী করে গড়ে তোলার জন্য চেষ্টা সাধনা করার ক্ষেত্রে আপনি যদি প্রতিবন্ধকতা তৈরি করেন, প্রতিবন্ধক হন, তাহলে আপনার সন্তান সুসভ্য হবে না, আদবওয়ালা হবে না, বরং আপনার সন্তান বিগড়ে যাবে। সন্তান অপরাধ করার পর যখন উস্তাদ শাসন করে, এরপরে যদি সন্তানকে আপনি আশকারা দেন, তখন এই সন্তান উস্তাদকে আর পরোয়া করে না, সে যেমন খুশি তেমন চলার একটা ভাব তৈরি হয়, যার ফলে এই সন্তান বেয়াদব হয়, এই সন্তান পড়াশোনা থেকে বঞ্চিত হয়, এই সন্তান শেষ পর্যন্ত ইসলামের মৌলিক বিধান পালন থেকেও দূরে সরে যায়। আশা করছি আমরা যারা অভিভাবক আছি, আমাদের সন্তানদেরকে আগামী প্রজন্ম আরো সুন্দর, চমৎকার এবং দিনদার, পরহেজগার হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে আমাদের ভূমিকা থাকবে। উস্তাদ যেভাবে তাকে গড়ে তোলার ক্ষেত্রে আমাদের সহযোগিতা চান, আমরা যেন ঠিকঠাক তাদেরকে সেভাবে সহযোগিতা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে চক্ষু শীতলকারী সন্তান হিসেবে কবুল করেন। এক্ষেত্রে আমাদের সবাইকে আন্তরিক হওয়ার তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।